আমি মৌসুমী বৈদ্য দাস। ময়ূরাক্ষী সিরিজের একটি ধারাবাহিক অভিশপ্ত মন্দিরের রহস্যের তৃতীয় পর্ব পাঠ করে শোনাচ্ছি। তবে ত্রমনাথ এত সহজে ছেড়ে দেবার পাত্র নয়। সে আবারও মিষ্টি করে হেসে বলল, কি বলছেন মিস সিনহা, আপনাকে দেখছি আপনি কাঁপছেন, আবার বলছেন কিচ্ছু হয়নি। বিশ্বাস করে দেখতে পারেন, এটুকু বলতে পারি ঠকবেন না। ত্রমনাথের কথা শুনে ময়ূর এবার বিরক্ত হলো আর বেশ রাগত স্বরেই বলল, আপনার কি কোনো কাজ নেই নাকি? সব সময় আমার সামনে সামনে ঘোরেন কেন বলুন তো? ময়ূরের কথায় না রেগে বরং হাসিটা আরও চওড়া করে ত্রমনাথ বলল, আচ্ছা তাই বুঝি? তা সকালে আপনিই তো আমার পিছনে আসছিলেন, যদি না ধরতাম পড়ে গিয়ে তো একটা কাণ্ড ঘটাচ্ছিলেন। এবার সত্যি সত্যি ময়ূরাক্ষীর আর কিছু বলার থাকলো না, বরং সে এবার আরও রাগত স্বরেই কথা বলল, কারণ সে জানে ছেলেদের এত মাথায় তুলতে নেই, মাথায় তুললেই বিপদ। তাই ত্রমনাথকে উদ্দেশ্য করে ময়ূর বেশ রাগত স্বরেই বলল, তার জন্য তো ধন্যবাদ দিয়েছি, আর কি চাই বলুন? ত্রমনাথ এবার হাসতে হাসতে বলল, না না, আর কিচ্ছু চাই না ম্যাডাম, ওই ধন্যবাদটাই যথেষ্ট আমার জন্য। বাই the way, রাগলে আপনাকে খুব সুন্দর লাগে। ময়ূর হয়তো রেগে গিয়ে আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ত্রমনাথ ময়ূরকে সে সুযোগ না দিয়েই সেখান থেকে চলে গেল। ময়ূরাক্ষী ত্রমনাথকে কিছু বলতে না পেরে রাগে ফুঁসতে লাগল। তবে চলে গেলেও ত্রমনাথ দূর থেকে ময়ূরাক্ষীর উপরে নজর রাখল। আর ময়ূরাক্ষীর সুন্দর মুখখানি রাগে লাল হয়ে গেছে দেখে ত্রমনাথ নিজেকে স্থির রাখতে পারল না। আসলে ত্রমনাথ স্কুলে জয়েন করার পরেই সেই প্রথম দিন থেকেই ময়ূরাক্ষীর প্রেমে পড়েছে, কিন্তু ময়ূরাক্ষী ওকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। যে ত্রমনাথ নাকি একটা সময় কলেজে সব মেয়েদের ক্রাশ ছিল, তার মতো ছেলেকে ময়ূরাক্ষী পাত্তা দিচ্ছে না। শুধু একটা সময় কেন, ত্রমনাথ এখনও তো কত মেয়েদের ক্রাশ। এই তো স্কুলের বায়োলজি ম্যাডাম দীপিকা পোদ্দার রোজই ত্রমনাথের সাথে যেচে যেচে কথা বলেন। দীপিকার আচরণে ত্রমনাথ স্পষ্ট করেই বুঝতে পারে যে দীপিকা ঠিক কী চায়। তবে ময়ূরাক্ষীর স্বভাবটা অন্য মেয়েদের মতো নয়, তাই হয়তো ত্রমনাথ ওর প্রেমে পড়েছে। আর ত্রমনাথ জানে যেটা সহজে পাওয়া যায় না তার মূল্যটাই অনেক বেশি।
যাই হোক, এসবের মাঝে ময়ূরাক্ষী জানে তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওর সেই গোয়েন্দাগিরির ব্যাপারটা স্কুলের হেডমাস্টার খুব ভালো করেই জানেন, যদিও তিনি অনেক কষ্টে ময়ূরাক্ষীর জীবনের এই দিকটা গোপন রেখেছেন, কেবলমাত্র ময়ূরাক্ষীর অনুরোধে। হেডমাস্টার অখিল মুখার্জিকে ময়ূরাক্ষী একবার ভীষণ রকম বাঁচিয়ে দিয়েছিল। অখিলবাবুর বাড়িতে বড় ধুমধাম করে প্রতি বছর মা রটন্তী কালীর পুজো হয়। ওনাদের বাড়িতেই পুজো বংশ পরম্পরায় হয়ে আসছে। প্রতি বছরই বহু লোক নিমন্ত্রিত থাকে এই পুজোয়। মায়ের গহনাও আছে অনেক। আসলে অখিলবাবুরা এককালে জমিদার ছিলেন। ময়ূরাক্ষী নিজের এই পুজোয় নিমন্ত্রণ ছিল সেবার। হঠাৎ করেই পুজোর স্থলে হুলস্থুল পড়ে গেল, কিনা মায়ের মাথার সোনার মুকুট খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ মাকে কুমোরটুলি থেকে আনা হয়েছে, বরণ করা হচ্ছে না। পুরোহিত মহাশয়ের কথা অনুযায়ী মাত্র 1 ঘন্টা সময় বাকি ছিল, তারই মধ্যে বরণ শেষ করতে হবে। কিন্তু মায়ের মুকুট না পেলে তো আর বরণ হবে না। তাই অখিলবাবু চুপ করে এক জায়গায় বসে পড়লেন। অখিলবাবুকে এই অবস্থায় রেখে ময়ূরাক্ষী নিজে থেকেই তার প্রফেশনের এই দিকটার কথা বলেছিল। মাত্র 1 ঘন্টার মধ্যে মায়ের মুকুট খুঁজে দিয়েছিল ময়ূরাক্ষী। বাস্তবিক পক্ষে পুজো বাড়িতে অনেক নিমন্ত্রিত অতিথির মধ্যেই একজন এই কাজ করেছিল লোভের বশে। ময়ূরাক্ষীর অনুরোধে সেদিন সেই আত্মীয়কে অখিলবাবু পুলিশের হাতে তুলে দেননি। তবে ময়ূরাক্ষী অখিলবাবুকে এই বিপদ থেকে রক্ষা করলে তিনি ময়ূরাক্ষীকে বলেছিলেন, ময়ূরাক্ষী, আপনি আজ আমায় বড় বাঁচিয়ে দিলেন, আপনাকে পারিশ্রমিক দিয়ে ছোট করব না, তবে এই কাজের জন্য আমার স্নেহ ভাজন হবার জন্য যদি সামান্য কিছু গ্রহণ করো আমি খুব খুশি হব। তখন ময়ূরাক্ষী অখিলবাবুকে বলেছিলেন, ছি ছি স্যার, এভাবে বলবেন না, আর এই কাজটা আমার এক কাছে নেশার মতো, আমি ভালো লাগা থেকে করি। প্রতিটা মানুষের জীবনেই একটা না একটা ভালো লাগা থাকে, বলতে পারেন এটাই আমার ভালো লাগা। তবে পারিশ্রমিকের পরিবর্তে আমি আপনার কাছ থেকে অন্য কিছু চাই। অখিলবাবু তার কন্যাসম কলিগের মাথায় হাত রেখে বলেছিলেন, কি চাই তোমার, তুমি নির্দ্বিধায় বলতে পারো। ময়ূরাক্ষী বলেছিল, স্যার একটা অনুরোধ করছি, আপনি আমার এই কাজের খবরটা বাইরের সকলের কাছ থেকে গোপন রাখবেন, তাহলেই আমি খুশি হব। কারণ আমার এই কাজের কথা আমার বাড়ির লোক জানে না, আর আপনি জানেন তো এইসব কাজে ঠিক কতটা ঝুঁকি থাকে। আমি এই কাজ করি জানতে পারলে বাড়ির লোকেরা চিন্তা করবে। তাই যদি আপনার কথা অনুযায়ী আমার এই কথাটুকু রাখেন, তাহলে আমি খুব খুশি হব। ব্যাস, এইটুকুই আমার চাওয়া। যদিও ময়ূরাক্ষীর প্রস্তাব মোটেও পছন্দ হয়নি অখিলবাবুর, তবুও যখন কথা দিয়ে ফেলেছেন তাই মুখ ভার করে বললেন, নেহাত তোমায় কথা দিয়েছি, তাই আমি নিরুপায়। না হলে তোমার এই প্রতিভার কথা লোককে জানালে তোমারই পসার বাড়ত। ময়ূরাক্ষী সেদিন হেসে বলেছিল, স্যার, পসার বাড়লে তো আমি আর এই স্কুলের চাকরিটাও করতে পারবো না, তখন তো আমাদের রোজ দেখাও হবে না। ময়ূরাক্ষীর কথায় হাসতে হাসতে অখিলবাবু বলেছিলেন, তোমার সাথে কথায় আমি পেরে উঠব না, তাই তোমার কথাই মেনে নিলাম। এরপর সত্যি সত্যিই অখিলবাবু তার কথা রেখেছিলেন। কোনোদিনই ময়ূরাক্ষীর জীবনের এই বিশেষ দিকটা সামনে আনেননি। স্কুলের হেডমাস্টার ময়ূরাক্ষীর জীবনের এই সত্যটা জানার পর অনেক কেসের জন্য তার ছুটি পেতেও কোনো অসুবিধা হয়নি। তাই ময়ূরাক্ষী জানে এবারেও স্যার কিছু বলবেন না। তাই ময়ূরাক্ষী স্যারের রুমের দিকে এগিয়ে গেল। সেখানে গিয়ে দেখল ত্রমনাথ আগে থেকেই বসে আছেন। ময়ূরাক্ষী দরজায় নক করে বলল, আসবো স্যার, একটু দরকার ছিল। ময়ূরাক্ষীর কথায় অখিলবাবু বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, এসো ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী ভিতরে ঢুকল। ঠিক তখনই অখিলবাবুর ফোনটা বেজে উঠল। তিনি ওদেরকে একটু বসতে বলে বাইরে চলে গেলেন ফোনটা হাতে নিয়ে। মনে হয় পার্সোনাল ফোন। হেড স্যার বাইরে চলে যেতেই ত্রমনাথ বলল, এই যে ম্যাডাম, কথাটা কোনো ভুল বলিনি, আপনি সব সময় আমার ঠিক পিছু পিছুই আসেন। এই দেখুন, আমি স্যারের সাথে দরকার একটু কথা বলতে এসেছি আর আপনিও চলে এসেছেন। তা ব্যাপারটা বেশ ভালোই। ময়ূরাক্ষী ঠিক করলো মাথা গরম করবে না, আর ত্রমনাথের মতো ছেলের এমন ভুলভাল কথায় উত্তর দেবে না, তাই সে চুপ করে থাকলো। এদিকে ময়ূরাক্ষীকে চুপ করে থাকতে দেখে ত্রমনাথ বলে উঠল, ও ম্যাডাম, আপনি কি রেগে গেলেন? আমি এমনিই মজা করছিলাম। ময়ূরাক্ষী এবার তার নিজের গাম্ভীর্যতা বজায় রাখতে পারল না। ত্রমনাথের এই কথায় সত্যি সত্যিই হেসে ফেলল। ময়ূরাক্ষীকে হাসতে দেখে ত্রমনাথের সব কথা বন্ধ হয়ে গেল। তবে ভালো লাগার ভালোবাসার মানুষটিকে এক দৃষ্টে দেখতে লাগল। ইতিমধ্যেই হেড স্যার চলে এসেছেন। ময়ূরাক্ষী হাসি থামিয়ে দিল। ময়ূরাক্ষী স্যারকে বলল, স্যার, আপনার সাথে আমার একটু দরকার ছিল, যেটা সবার সামনে বলা যাবে না। হয়তো অখিলবাবু ব্যাপারটা আন্দাজ করতে পারলেন যে ময়ূরাক্ষী কোন বিষয়ের ওপর কথা বলবে। তাই তিনি ত্রমনাথকে উদ্দেশ্য করে বললেন, তাহলে ত্রমনাথ, আমাদের কাজের কথা তো প্রায় শেষ হয়ে গিয়েছিল, এখন তুমি এসো তাহলে। ত্রমনাথ বলল, ঠিক আছে স্যার, আমি তাহলে আসি। ত্রমনাথ স্টাফ রুম থেকে বেরিয়ে যেতে যেতে মনে মনে ভাবল, মিস সিনহার স্যারের সাথে কি ব্যক্তিগত কথা থাকতে পারে? তবে ত্রমনাথ ময়ূরাক্ষীকে যত দেখছি তার সম্পর্কে কৌতূহল বাড়ছে পাল্লা দিয়ে।
তমরনাথ চলে যাবার পর ময়ূরাক্ষী স্যারকে বলল, স্যার আমাকে এক্ষুনি একটু বাড়ি যেতে হবে, তাই লিভ চাই। আসলে একটা কেস এসছে, সেই ব্যাপারেই কথা বলতাম আর কি। হেড স্যার ময়ূরাক্ষীর দিকে তাকিয়ে বললেন, সে তোমার কথা শুনেই বুঝেছি, ঠিক আছে যাও, তবে সাবধানে থাকো। আর যদি ছুটি নিতে হয় স্কুলে আসার দরকার নেই, আমায় ফোন করে দিলেই হবে। ময়ূরাক্ষী স্যারকে ধন্যবাদ দিয়ে অফিস রুম থেকে বেরিয়ে এলো আর স্টাফ রুমে গিয়ে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।